ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার মরিচ গাছ মাশাআল্লাহ তো ভালো হয়। কতদিন বয়স হইলো?
ভাই 1 মাস 30 দিন।
1 মাস 30 দিন।
I mean 30 দিন আর কি, 1 মাস হয়েছে।
ও 30 দিন।
জি।
আচ্ছা, 30 দিনে হয়েছে। বৃষ্টি কি রেগুলার হয়?
জি।
আপনার এই যে রেগুলার হইলে, যেমন এই যে ঘাস মারা মনে হয় ওষুধ দিয়েছেন।
জি, হাতাল দিয়ে ঘাসের ওষুধ দেওয়া হয়েছে।
এই যে তারপরে যে এতগুলো গাছের গোড়ায় গোড়ায় যে ঘাসগুলো আছে, এগুলো পরিষ্কার করার সুযোগ হয় নাই আপনার?
না, একটু সুযোগ কম হয়েছে তো এই কারণে আর কি ফেলানো হয়নি।
এখন কথা হচ্ছে কি, এই যে আপনার যে গাছের গোড়ায় যতগুলো ঘাস আছে না, এটার জন্য আপনার গাছে কিন্তু রোগ বালাই বেশি হবে, এটা তো আপনি অনুধাবন করতে পারতেছেন।
জি ভাই।
হ্যাঁ, এখন আপনার প্রধান কাজ কি হবে?
ঘাস উঠানো।
হ্যাঁ, ঘাসগুলো পরিষ্কার করে দিবেন। আর যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে আপনার কিন্তু অবশ্যই ছত্রাকনাশক একটা স্প্রে করতে হবে।
জি ভাই।
এটা তো জানেন। আর আপনি হচ্ছে মনে হয় গাছগুলো ছেঁটে দিছেন রেগুলার।
জি ভাই, গাছ ছাঁটা হয়েছে।
এই যে দেখেন, এদিকে আসেন, আপনাকে আমি বলি, এই যে গাছটা যেটা ছেঁটছেন না, হ্যাঁ, এই যে গাছগুলো ছেঁটছেন, এই যে এই ডালটা আছে না, এটা আপনার না ছাঁটলেও চলতো, কারণ এটা হচ্ছে আপনার হচ্ছে অতিরিক্ত ছাঁটা হয়েছে।
জি। হ্যাঁ,
এখানে দেখবেন আপনি যখন গাছ ছাঁটবেন তখন এরকম একটা ভি শেপ আসে ওঠে, যেমন এই যে এটা দেখেন, এখান থেকে ভি শেপ উঠছে, ওটার নিচে আপনি যেগুলো ডাল থাকবে ওগুলো আপনি কেটে দিবেন।
আচ্ছা।
দিলে আপনার ওই গাছের কোনো ক্ষতি হবে না, কোনো সমস্যা নাই। আর যখন ডাল আপনি ছাঁটবেন, ছাঁটার পর পরে আপনি কিন্তু একটা ছত্রাকনাশক স্প্রে করে দেবেন। আমাদের কল্যাণ আছে, তো কল্যাণ স্প্রে করে দেবেন, বুঝছেন ভাই?
আচ্ছা ভাই।
আর মোটামুটি আপনার কোনো ভুল ত্রুটি তেমন কিছু নাই, বেডগুলো সুন্দর হয়েছিল, খালি আপনি ঘাসগুলো পরিষ্কার করে দেন, মাশাআল্লাহ আপনার গাছগুলো সুন্দর হয়ে যাবে, ফলনও ভালো পাবে।
আচ্ছা ভাই, দেখতে আসবেন।
আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই।